সাম খখ মানত তাৰা ইউজ চেনেলৰে সাম কোন আতং তাৰাম তেনে মাংস ইবিল গড় জহাৰ হুড় দুল চাল আবন তে না ভিডিঅ' আগুতে হেজেকু থুতি হৈ আবী ধৰমগে চৰছা মা এন খান

তীৰ গিৰা জনা লোক ধৰমাৰ সমাজৰে আব্গাক গাৰ্জৰ কুৰি গ্ৰৈলুত গাৰ্জেৰণ গৰম বুঢ়ী গুণ হাতি আপুনি চাৰি ধৰণ সন্তাজৰ হানহাৰ চিমিন বাই গঞ্জনাই আবাৰ চাৰি ধৰণ আিৰে কুগ্ৰয়োমেগে দুল চুৰ কোৱা ଆବଶ ଧରମରେଗେ ଗ୍ରା ଆ ତା ଆବଶ୍ୟକ ସାରି ଧର ସାନ ସମାଜରେଦମ ଆଖି ତୀ କାଜାଉ ତାବନା ଆବଶ୍ୟକ ସାରି ଧର ଆଦେ ରାଜମୁଙ୍ଗ ତରଳନ ଖାଟାକୁ ଆବୟୁଆ ସାରି ଧର ଆରୀଳ আবুয়া সন্তান সমাজ রেদ তিরি জুরি ওড়া দুয়ার করে বোধ খেত করে বীর ঝাড় করে মিট তেগে বন খাটা সেমন কামি আসুল আবুয়া সারি ধরম পুঁথি রেদ তিরলে কুগড়ি অর ভাড়ুজ রেনা চিতর অল বানু বরম আবদ তিরলে কদ লুগড়ি এম কাতে গে আকোয়া ভরম বন বাঞ্চাও তাকোয়া আবু সারি ধরম রেদ মেড়ে বইহাতে আরি অল বানো সারি ধরম এটা হরি বাহু আতকের আিদি বানু তবো যদি নাকি ওনা ধরম বিরুদ্ধের কামিগেক কামি আবো সারি ধরম সান্তার সমাজ তীরলসন আর গজ গিডি চিতার বাংলাম গা আৰু তোঁ আল আবী ধৰমৰে আবাৰ আত মগ মা পাৰানিক গডেত নাইকে চাওঁতে মামৰে দানে আবে আবিলাক আৰু আবৰণ জীৱীজুৰী বন বনাও আবাৰ চাৰি ধৰণ আৰিকে চাওঁতে নাইকে এৰা হ বঙাবুরু অক্তরে মিট থেকে কিন কামিয়া আর নাইকি এরাহ সাগুন ঠিলি দীপিল দিনা হক মেনা তাইয়া আবু বঙাবুরু অক্তরে তো আবরেন তীর লেগে ওড়া দুয়ের কো জেরের পোতা সাঁতে বঙ্গা ওড়া কহক গুরি উদোক্তা বোনা আবদ কারাম বঙ্গা দেবা সেবা রেহ আবরেন তিরি পুরুষ গে বঙ্গা পিড়ি রেখিন দুরুপা আবওয়া সারি ধরম আরি রেল মিত তেগে ধরম আখড়া রেল কড়া কুড়ি জুমিত গাতে বন এনে ছেলে যেমন দং সাল লাংড়ে সাল আবওয়া বাহার আর মা মোড়ে বঙ্গা বুরু রেহ আবওয়া নাইকে লাচারে গে সেরেন তেগে বঙ্গা দমন অড়হে আগু কোয়া আবওয়া জাহের থান রেহ আবদ কুড়ি কোড়া জমেলতে। তামাক তুমদা ঝই করতাল ঘুড়ি এমানাতে সেরেন থেকে বঙ্গাবুরু বন অড়হে আউকুয়া আর আড়ি জগজমক থেকে বঙ্গাবুরু কামি বন সিগিলা আবরেন সারি ধরম রেন তিললে কঠেন গিয়ে আবুয়া ধরম হো সেপেন মেনা আবরেন তিললে কঠেন গিয়ে আবুয়া জীবি এত হব রেনা সিরজন মেনা আকাত তাবনা আবুয়া নুন নাপায় সারি ধরম আরিদ একার আলবন বকল বডে হচুয়া আমা আর আবো দো আবো সারি ধরম বাগি কাতে এটা ধরম তে আলোবন চালামা। বন সারি সেবা নেযাম ধরম আবো সারি ধরম হ সরেস গেতাবনা। বনা মা এনখান নোয়া থুতি দো তেহেন দো নডেগিন মুচের গেতা মা এনখান দোরাতে সনাম কোগে